দৌলতপুর পূর্ব পাড়ার মানুষ, হৃদয় খুলে শোনো গো। ও বন্ধু, পৃথিবীতে অহংকার করার, পৃথিবীতে তাকাব্বরি করার কোনো কিছু নাই রে। যেদিন দুইটা চোখ তোমার বন্ধ হয়ে যাবে, এই পৃথিবী তোমার জন্য চিরতরে পর হয়ে যাবে, আপন কর্মই তোমার সঙ্গী হয়ে যাবে। ওয়ামা লিস-সালিমিনা মিন answer. Allah doesn't guide the unjust. জালেমরা যখন বিপদে পড়বে তাদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে না। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধু, আমি আপনাদেরকে এক্সাম্পল দেব। বন্ধু, আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দিতে চাই বন্ধু, করোনা এসেছিল কিনা, ডেল্টা ভেরিয়েন্ট এসেছিল কিনা, ওমিক্রন এসেছিল কিনা, বন্ধু আপনারা একটু বিবেচনা করে দেখেন। আমরা তো উন্মুক্ত পাখির মতো বন্ধু দেশ বিদেশ দৌড়াই, কখনো দেশে আবার কখনো বিমানে করে বন্ধু ভিন দেশে অন্য দেশে। বন্ধুরে, এই করোনার সময় দেখেছি বন্ধু, কোনো অটো স্টেশনে কোনো মানুষ মারা যায় নাই, কোনো রিক্সা স্টেশনে কোনো মানুষ মারা যায় নাই, কোনো বাস স্টেশনে বন্ধু কোনো মানুষ মারা যায়নি, কোনো রেল স্টেশনে বন্ধু মানুষ মারা যায়নি, কোনো ট্রাক স্টেশনে কোনো মানুষ মারা যায়নি, কোনো সিএনজি স্টেশনে কোনো মানুষ মারা যায়নি, লোকাল কোনো প্লেসে কোনো মানুষ নির্মমতার শিকার হয়ে মারা যায়নি। ও হুজুর, তার কারণ কি গো? এই পৃথিবীর বুকে বন্ধু নিজের প্রতি এবং অন্যের প্রতি যত জুলুম অত্যাচার করে, যাদের পৃথিবীর ক্ষমতা একটু আছে তারাই করে, ঠিক কিনা বলে? কেউ মুখের জোরে, কেউ পিস্তলের জোরে, কেউ আবার লাঠির জোরে, কেউ আবার গোষ্ঠীর জোরে, কেউ আবার বিঘায় বিঘায় জমির জোরে করে কি করে না? কথা বলেন না কেন বন্ধুরে আমার? তার কারণ হলো, আমাকে চ্যানেল ফাইভের চেয়ারম্যান প্রশ্ন করেছিলেন যে হুজুর একটা প্রশ্ন করে বেশি ঘুরপাক খাচ্ছে। কয় প্রশ্নটা কি? কয় প্রশ্নটা হলো, ওই ধনী মানুষের গাড়িটাও এসি, বাড়িটাও এসি, অফিসটাও এসি, করোনাকে অ্যাপার্টমেন্ট লেটারটা কে দিল এসি রুমে ঢোকার? আমি বললাম আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমকে পছন্দ করে না। জালেমরা যখন বিপদে পড়ে তাদের জন্য কোনো সাহায্যকারী রাখে না, এটা মালিকের অর্ডার। আল্লাহ যখন বলে কোন চলে যাও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়। এই জুলুম অত্যাচার আমরা নিজের উপর নিজে করছি, অন্যের উপর না। বন্ধুরে আমার, কারো বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, এটা আমার উপর আমি জুলুম করছি, ঠিক কিনা বলেন? কারো জায়গা দখল করছি, আমার উপর আমি জোর করে জুলুম করছি। বন্ধু, রাস্তায় বের হওয়ার পরে চোখের দৃষ্টি নবী বলেছেন নিচের দিকে করে রাখো, উপরের দিকে করে বন্ধু বেগানা নারীর দিকে নজর দিয়ে চোখের জিনা করছি, আমার প্রতি আমি জিনা করছি, ঠিক কিনা বলেন? লজ্জাস্থান হেফাজত করার কথা কোরআন এবং হাদিস এসেছে, আমরা লজ্জাস্থানকে ওপেন করে দিয়েছি, সেটা আমরা আমাদের প্রতি জুলুম করছি বন্ধু, নিজের প্রতি নিজে জুলুম করছি, মূলত অন্যের প্রতি নয়, ঠিক কিনা বলেন? আমরা কথা যখন বলি মিথ্যা কথা বলি, বলে কি বলে না? মানুষ যখন আমানত রাখে না, সুযোগ পাইলে খেয়ে ফেলি, রিটার্ন দেওয়ার বন্ধু চেষ্টা করি না, শুধু মনে মনে বলি হামসে বড় কোন হে। বন্ধু আমি বলতে চাই, কাগজি কাটে কারি ঘুড়ি বানা কর, ওরা है आसमान में घुड़ी बेचारा क्या करेगा, রশি মাওলা কা হাত মে। ঠিক কিনা বলেন? আপনার দেহটা হলো কাগজের ঘুড়ির মতো, আত্মাটা হলো রশির মতো, আর আজরাইল মৃত্যু দূত হলো বন্ধ নাটের মতো। ও বন্ধু, আজরাইল অর্ডার দিতে দেরি রে, just time, no argument, no complain. ঠিক কিনা বলেন? একটা সেকেন্ডও বন্ধ এদিক সেদিক করা হবে না, আপনাকে ওপারে পারে দিয়ে বন্ধ যেতে হবে। এই করোনাতে আমরা দেখেছি বন্ধু, কোটি কোটি টাকার বিনিময় বাবাকে বাঁচাইতে চাইছে, বাবা সন্তানকে বাঁচাইতে চাইছে, কিন্তু বাঁচাইতে পারে না। ঠিক কিনা বলেন? আমার কথা বুঝে আসে কি আসে না? বলে হুজুর এতগুলো কথা, কারণ এতগুলো কথার বলার কারণ হলো এই বর্তমান সমাজের মানুষগুলো বন্ধু বেঈমান কাফেরদেরকে ফলো করে জীবন পরিচালনা করে। দাদা কথা বললে বলবেন, আপনি কিন্তু সিনিয়র পার্সন, একজন অনারেবল পার্সন, আমার যদি কথা বল হয় আপনি বলবেন। এই যে বর্তমান ছেলেরা যে মাথার চুল কাটে, চুল কি কোনো মুসলমানের সিস্টেম না বেঈমানদের সিস্টেম? কথা বলেন না কেন? কিছু কিছু মুসলমান দাড়ি রাখে বন্ধু পুরো ইহুদি স্টাইলে, আছে না নাই? কথা বলেন না কেন? আমার ভাই নাম কি? তামিম ভাই, খেলোয়াড়ের নাম, টপ লেভেলের খেলোয়াড়ের নাম, দাড়িও রাখছে তামিমের মতো নেই। আচ্ছা বাস দেব, সব বাস লই আইছি, দাড়ি দেখে মেজাজ একবারে উঠতে গেছে একশো বিশ ডিগ্রিতে। তাহলে আমার ভালোবাসার মানুষ তো কমার্শিয়াল হবে না, সুন্নাহ মোতাবেক চলবে, ঠিক কিনা বলেন? আরো জোরে মোহাব্বতে। ইচ্ছা কইরা দাড়িতে খোর লাগানো যাবে না, লাগাইছেন নবীর আদর্শকে কবর দিয়ে দিয়েছেন। কিসের শুটিং, কিসের পেশান, কোন সময় দেহ থেকে পাখি উড়াল দিবে সেটা আমরা কেউ জানি না, ঠিক কিনা বলেন? পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসব না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ঠিক কিনা বলেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। কথা কি বুঝে আসে না? আপনারা কি আমার কথা বুঝেন না? ব্যাখ্যা তো করতে পারবো না, কারণ পাঁচ ঘন্টার উপরে সময় লাগলেও ব্যাখ্যা করতে পারবো না। শব্দ একটা, তার পিছনে লুকায়িত থাকে অনেক অর্থবোধক শব্দ।
পয়েন্ট কিন্তু একটা, তার আড়ালে থাকে অসংখ্য পয়েন্ট লুকায়িত। কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, জীবন কিন্তু সুন্দর হয় না, সুন্দর করে নিতে হয়। ভাবনা অটোমেটিক চেঞ্জ হবে না, আপনাকে চেঞ্জ করতে হবে। আপনার বাড়ির আঙ্গিনা অটোমেটিকই আগাছা নিরসন হবে না, আপনাকে নিরসন করতে হবে। কথা বলেন না আরো জোরে। আল্লাহকে চান না? চাইতে হলে মদিনাওয়ালার আদর্শকে আপনাকে লালন করতে হবে। সুন্নাহ কাকে বলে জানেন? ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নাহ বলেন, নফল বলেন, যত কাজই করেন নবীর দেখানো সিস্টেম অনুযায়ী যদি করতে পারেন তাহলে আপনি বলতে পারবেন I am very successful person. আর আমি বলতে পারবো I am the great person. ঠিক কিনা বলেন? আরো জোরে। আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফেরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, ওড়ে বেড়াই রয় হামেশা খুশিতে মশগুল। আরে ভাই, আপনারা আমার কথা বুঝেন না? আল্লাহ বলেছেন আপনি যদি আল্লাহ হয়ে মারা যান আপনি লাশ থাকবেন না। আল্লাহ বলে ইনদা রব্বিহিম ইউরজাকুন, they receive food from Allah. আল্লাহ কোরআনে বলে তোমরা কবরে আসতে দেরি, আমি তোমাদের জন্য জান্নাতের খাবার পাঠিয়ে দেব আর তোমরা সেটা রিসিভ করবে। আরে জোরে। আপনাকে সেই জায়গায় যাইতে হলে ভালো রাস্তায় হাঁটতে হলে আগে রাস্তা চিনতে হবে। কথা বলে না? এমপি সাহেবের কাছে যেতে হলে এমপির পিএস কে ধরতে হবে। যদি ধরতে হয় তাহলে সর্বপ্রথম আপনার ওয়ার্ড কাউন্সিলরের কাছে যেতে হবে, তারপরে আপনাকে মেয়রের কাছে যেতে হবে, তারপরে ধারাবাহিকভাবে আপনি এমপি মহোদয়ের কাছে যেতে পারবেন। এটা পৃথিবীর একটা সিস্টেম আছে না নাই? ঠিক আল্লাহকে পেতে হলে আপনি নবীকে রাজি করতে হবে, আর নবীকে পেতে হলে নবীওয়ালাদের কাছে যেতে হবে। আমি বলিনি তো, আল্লাহ বলেছে। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। এই প্রিয় লোকগুলো কারা? হক্কানি আলেমরা। সব আলেম কিন্তু হক না। কথা আমার বোঝেন নাই? সব আলেম কিন্তু হক না, বুঝতে হবে। তিয়াত্তর দল, একটা দল জান্নাতে। রাসূল বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. ঠিক কিনা? বলছে কে? আরে নবী বলছে, আমি বলিনি তো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে সুবহানাল্লাহ। আর আল্লাহ আমাদেরকে বলেছে ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছে সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো সত্যটা বলতে এসেছি। বলবো? শুনবেন? মজা লাগে না? কার কার কাছে? সবার কাছে? আপনার কাছে মজা লাগে? আরে আমার দাদা তো এই সবুজ পাগড়ি দেখছি, নবীর রওজা মোবারকের চিহ্ন মাথায় রাখছে। আমি কি সত্যিকার অর্থে একজন আশেক রাসূল? জোরে বলেন আমার হাবা, আরো জোরে মারহাবা, আর একটু মহব্বতে।
মারহাবা মানে আমার একটু ধন্যবাদ দিবেন, টাকাও না, পয়সাও না, বিরিয়ানিও না, শুধু একটু ধন্যবাদ। এটাও দিতে পারতেন না? যদি না দেন আপনারা কৃপণ। আল্লাহ কিপটা মানুষ দেখতেই পারে না, দাদা পারে? কিপটা মানুষ নামাজ রোজা করলে আল্লাহ কয় তোমার নামাজ রোজা দিয়ে আমার কোনো লাভ নাই, কারণ তোমার মধ্যে উদারতা নাই, আমি আল্লাহ নিজে উদার। আমার হাবিবকে পাঠিয়েছি উদার, কিল খেয়েছে দেয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে। আরে ভাই কি বলবো, আমার আলোচনা তো এইগুলাই, এটাই করতাম নি। সম্মানিত উপস্থিতি, সময় খুবই অল্প, গুরুত্বপূর্ণ সময়, কিন্তু জীবনে সময় খুবই অল্প, কাজ অনেক বেশি। এটা যার মাথায় থাকবে তার জীবনে ধন্য। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকা করলেন আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট। সেই নবী সম্পর্কে একশো জনের তালিকায় চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা দিয়েছেন আপনার আমার নবী। জোরে জোরে সুবহান। আরে আর জোরে। শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা, যারা এখানে সারসিনা বা বিভিন্ন দরবারপন্থী আছেন চিনেন, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, ইনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহান। সম্মানিত উপস্থিতি, বেঈমান কাফেররা আমার নবীকে নিয়ে প্রশংসা করেছে, নবীর আদর্শকে চ্যাম্পিয়ন বলে ঘোষণা দিয়েছে, কিন্তু আমরা নবীর উম্মত দাবি করে সেটা পারছি না। তাহলে কি আমরা উম্মত হতে পারলাম? কথা বলেন, পারলাম? Allah of the first pillar is the Lord of all. যা যার নাই রে তার ইমানও নাই, যার ইমানও নাই তার নামাজ রোজার কোনো মূল্য নাই। ডোলার তলা না থাকলে যেমন ডোলায় মাছ থাকে না, ডোলের তলা না থাকলে যেমন ধান থাকে না, ইঁদুরের পেটে চলে যায়। ও বন্ধু, ঘরের দেয়াল আছে চাল নাই, এই ঘরের যেমনি কোনো মূল্য নাই, তেমনি লজ্জা না থাকলেও তোমার ইসলামে তোমার দিন দিন ধরবে। তুমি নিজেকে ইসলামী বলে কোনো তোমার মূল্য নাই, কারণ আল্লাহ বলেছেন লিবাস তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। পুরুষের ক্ষেত্রে বন্ধু এই দিক দিয়া হলো, উপর দিক দিয়া হলো বন্ধু, নাভির উপরে অথবা নাভি বরাবর অথবা নাভির উপরে। কোথায়? নাভি বরাবর অথবা নাভির উপরে। নিচের দিক দিয়ে যদি বন্ধু নজর দেই তাহলে আমাদের পোশাক হলো বন্ধু উপর নিচে দিয়ে ছোট্ট একটা দুই দিকের দুই পায়ে ছোট্ট টাকনো বলে ঘুরে আসে না নাই? এই টাকনোর উপরে এটা হলো আল্লাহর পছন্দের পোশাক। এখন কয়টা ছেলের পরনে বন্ধু পোশাক আছে? এ আমি যেই রুমে বইলাম তামিম ভাইয়ের ঘর নিচে কার? ও ওই যে কি জানি ওরা দুই ভাই কাতারে থাকে মনে হয়, ইউনুস, এদের বাসায় ছিলাম। ওই যে আমার এই ভাইও ছিল। আমি যখন বের হচ্ছিলাম তখন দেখলাম আমার এক ইয়াং ম্যান টিউবলাইটের মতো তার চেহারা নুরানি, কিন্তু বন্ধু দেখলাম তার লুঙ্গিটা এত নিচে চলে গেছে, আমার কাছে মনে হয় ইউনুসের বিল্ডিং এর ধুলাবালি সবগুলো রুম থেকে আবার বাইরে ফেলে দিবে, ঝাড়ুর দরকার হবে না।
আমি তাকে বলিনি, কারণ সে এটা মাইন্ড করতে পারে। বন্ধু আমার দিকে নজর দাও বন্ধু, এটা হাসির জিনিস না। আল্লাহকে ভয় করতে শিখো, নবীর সাথে প্রেম করতে শিখো। নবীকে যদি প্রেম করতে পারো তুমি ইমানদার, আল্লাহকে ভয় করতে পারলে তুমি মুত্তাকি। বন্ধু নজর দিয়ে শোনো গো, এদিক দিয়ে বন্ধু পোশাকটা থাকবে নাভির উপরে, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এখন তুমি লুঙ্গি পরো, ট্রাউজার পরো, প্যান্ট পরো, পায়জামা পরো, উপর দিয়েও নিচে, নিচে দিয়েও নিচে, দুই দিকে তোমার বর্ডারটা ক্রসিং হয়ে গেল। ঠিক কিনা বলেন? বুখারী শরীফে এসেছে হাদিস খানা, যেই ব্যক্তি অহংকার করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে তার ঠিকানা হবে বন্ধু জাহান্নাম। জাহান্নাম কেমন জানেননি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলেছেন জাহান্নামের আগুনকে এক হাজার বছর তাপ দিলেন আমার আল্লাহ, হয়ে গেল লাল। আরো এক হাজার বছর তাপ দিলেন, হয়ে গেল সাদা। আরো এক হাজার বছর তাপ দিল বন্ধু, হয়ে গেল কালো রে। এত ভয়ঙ্কর আগুন তোমাদের জন্য বরাদ্দ শুধু তোমার অবৈধ পোশাক পরার কারণে। এবার আসেন, এই যে আপনারা নামাজ পড়তে যান, আপনারা জুমার দিনে খেয়াল করবেন, আমার দিকে তাকান বন্ধু। আমি আগেই বলেছি বন্ধু, অন্য মনস্ক হওয়া যাবে না, কারণ মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার বডি নয়। বডি আমার দিকে থাকলে লাভ নাই, অর্থ আন্তরটাকে রাখতে হবে, ঠিক কিনা বলেন? জুমার দিনে বিশেষ করে ইয়াং ম্যানরা যখন মসজিদে যায়, একটা টি শার্ট পরে, জিন্স প্যান্ট পরে, পিছনের কাতার থেকে বন্ধু দেখা যায়, তার লুকুতে যখন যায় পিছন দিকে পুরুষের লজ্জাস্থান আছে না নাই? আজকের পর থেকে ট্রাই করে দেখবেন। ও বন্ধু, একদিকে সে সীমা লঙ্ঘন করলো, আরেকদিকে আরেকজনের দৃষ্টিটাকে সে নোংরা দিকে ধাবিত করলো। বলে হুজুর কেন গো? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলেছে একজন পুরুষ আরেকজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একজন নারী আরেকজন নারীর লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একজন পুরুষ আরেকজন পুরুষের নিচে একই একই কাঁথার নিচে তোমরা ঘুমায়ও না, একজন যুবতী আরেকজন যুবতীর সাথে একই কাঁথার নিচে ঘুমায়ও না। যখন লজ্জাস্থানের দিকে বন্ধু, লজ্জাস্থানের দিকে প্রত্যেকটা নারী পুরুষের একটা আকৃষ্টতা আছে না নাই? কথা বলে না কেন? বিবাহিত বউ চলে যায়, দুই বউ রেখে আরেক জনের বিবি নিয়ে পালায় শুধু লজ্জাস্থানের দিকে নষ্ট নজরের কারণে, ঠিক কিনা বলেন বন্ধুরে আমার? এই জন্য নবী বলেছে একজনের দিকে আরেকজন নজর দিও না, একটা কাঁথার নিচে আরেকজন কাঁথার দিকে, এক কাঁথার নিচে দুইজন ঘুমাইও না, নারী হোক পুরুষ হোক। কারণ নোংরা দিকে যখন তোমার নজরটা চলে যাবে, এই নোংরামিটা তোমার কলবে এসে বাধা বাঁধবে। বাসা যখন এই কাঁধে বেঁধবে রে, তখনই নব তোমার নফসের কৌকর্ম শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এদিক দিয়ে আল্লাহ নবী বলেছেন জিনাল আইনুন নজরু, চোখের জিনা হলো দেখা। চোখের পাপ কি? চোখের পাপ হলো জিনা, নষ্ট জিনিসের দিকে নজর দেওয়া। তুমি লজ্জাস্থানকে ওপেন করে দিয়েছো, তুমি পাপী হয়েছো। বুখারী শরীফের হাদিস নবীর কথা অনুযায়ী তুমি জাহান্নামী হয়ে গেছো। আর একজনের দৃষ্টিতে গো জিনা করতে বাধ্য করেছো, তুমি বন্ধু ডাবল অপরাধী।
এদিক দিয়ে আমার এবার আসেন, এটা কতটা ভয়ঙ্কর যে পুরুষের পর্দাটা কত গুরুত্বপূর্ণ। বন্ধু, আমার নবী মসজিদে বসে আছেন, হঠাৎ করে একজন ব্যক্তি এসে নামাজের নিয়ত করে ফেললো। নিয়ত করার পরে আমার নবী নজর দিয়ে চাইয়া দেখলেন, দেখে বললেন তুমি অজু করে আসো, তার মানে তোমাকে নামাজ ভাঙতে হবে। তিনি বন্ধু অজু করতে গেল, অজু শেষ করে এসে আবার নামাজের নিয়ত বেঁধে ফেললো। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস বন্ধু। নিয়ত বেঁধে ফেললো। আমার নবী আবার বললেন তুমি অজু করে আসো। দুই দুইবার তিনি নামাজ ভেঙে অজু করতে গেল রে, তৃতীয়বার এসে তিনি নামাজের নিয়ত বাঁধলো। এবার আমার নবীকে আরেকজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কেন গো বারবার বলছেন আপনি অজু করে আসার জন্য? আমার নবী বলেছেন কিয়ামত পর্যন্ত সে নামাজ পড়তে পারবে রে, তার নামাজ বন্ধ কবুল হবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। অথচ হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী বলে দিয়েছে, শীতের দিনে আমার নবী বন্ধু বের হলেন। বের হওয়ার পরে দেখলেন গাছের ডালা থেকে পাতাগুলো শুষ্ক হয়ে জোরে জোরে পড়ছে। এবার আমার নবী হাদিস শরীফ এসেছে, গাছের ডালা স্পর্শ করলেন। করার পরে আবু যরকে ডাক দিলেন। আবু যর উত্তর দিল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি প্রেজেন্ট। এবার আমার নবী ডাক দিয়ে বলল, রে আবু যর, তুমি নজর দিয়ে চাইয়া দেখো, শীতের দিনের কারণে গাছের পাতাগুলো যেমনি শুষ্ক হয়ে পড়ে, আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার আশায় যদি নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, গাছের পাতার মতো তার সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে। এত চমৎকার হাদিস আমার নবী বর্ণনা করছে। এই হাদিসটাও বন্ধু আমার নবী বর্ণনা করেছে। ও বন্ধু, এখানে পার্থক্য হলো এত চমৎকার গুনাহ মাফের সুযোগ আমাদের জন্য নামাজ। আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। নামাজ পড়ার পরেও তুমি সদ্য হতে পারলা না, সহি হতে পারলা না, এখানে তোমার আরেকটা গলদ আমি বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চমৎকার ভাবে বলে দিয়েছেন, আমার নবী বলে দিয়েছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, এবং হারাম জিনিস, হারাম উপার্জিত টাকা দান করলে কবুল হয় না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, নবী গো কেন গো তার নামাজ কবুল হবে না? কারণ তার সীমানা লঙ্ঘন হয়েছে পোশাকের। জোরে জোরে নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর একটু মহব্বতে বলুন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ তো আসতে কেন? পেনের পক্ষে থাকেন, আমার কোনো সমস্যা নেই। আল্লাহ বলেছে অকল কাউলান সাদীদা, সত্য কথা বলো, সঠিক কথা বলো। বন্ধু, বাঁচানোর জন্য এসেছি, বাঁচানোর জন্য কথাগুলো বলছি। বন্ধুরে আমার, আপনি যদি টুপি ছাড়া নামাজ পড়েন, একটা আলেমও দলিল দিবে না যে তোমার নামাজটা কবুল হয় নাই। কিন্তু তুমি সতর যদি না ডাকো, কেউ তোমাকে বলবে না তোমার নামাজটা বৈধ হয়েছে। ঠিক কিনা বলেন? কথা ঠিক না বে ঠিক? না না না, কথা বলেন না কেন? এটা ঢাকা কি ফরজ? ও বন্ধু, আবার টাকনুর নিচে চলে গেলে বৈধতা চলে যাবে, ঠিক কিনা বলেন? বন্ধু, তোমরা জানো না, উদাসীনতার মধ্যে বন্ধু আছো, টুপি না দিলেও নামাজ হয়ে যায় রে, কিন্তু নিচেরটা ঠিক না থাকলে নামাজ কবুল হবে না। ঠিক কিনা বলেন? কথা কি বুঝে আসে না? কথা বুঝতেছেননি? এখন বন্ধু প্রশ্ন হলো, তার নামাজ কবুল হবে না, বারবার বন্ধু নবী বলে দিলেন। এখন প্রশ্ন হলো, হুজুর এই পোশাকটা কে আবিষ্কার করেছে? আপনারা ইতিহাস জানেন না বন্ধু, আমরা মুসলমানের জন্য নবীর নির্দেশ অনুযায়ী দাঁত মুখ পরিষ্কারের জন্য মেসওয়াক, কথা কয় না। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী বলেছে, আমার উম্মতের যদি কষ্ট না হতো আমি মেসওয়াক প্রত্যেক নামাজে করার অনুমতি দিতাম। সুবহানাল্লাহ বলে না? এখন আমরা মেসওয়াককে ফেলে দিয়েছি ব্রাশ। এই ব্রাশটা আবিষ্কার করলো কে? বেঈমানেরা। মুসলমানের পবিত্র একটা সুন্নাতকে আমাদের থেকে কেড়ে নিয়েছে কৌশলে। কথা বলে না কেন? বাংলার আনাচে কানাচে বন্ধু, আমরা যখন ছোট্ট ছিলাম মা পিটাইয়া ফোরকানিয়া মাদ্রাসায় পাঠাইতো মক্তবে। এখন মক্তব আসেনি, অল্প আছে দাদা, থোড়া থোড়া। এখন আছে কেজি, দাদাই কইছে কেজি। আমরা একটু ইয়াই যুগের ফলাফাইন তো স্মার্ট, একটু কই কিন্ডার গার্ডেন আছে না নাই? কিন্ডার গার্ডেন বাংলার আনাচে কানাচে ঢুকাইয়া ফুরকানিয়া মাদ্রাসা কেড়ে নিয়েছে আমাদের থেকে। বন্ধুরে আমার, এই যে অবৈধ পোশাক, নষ্ট পোশাক আবিষ্কার করে পোশাকের দ্বারা পর্দা আমাদের কাছ থেকে বেঈমানেরা কেড়ে নিয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বেঈমানেরা আমাদের বন্ধু না শত্রু? কেমনে বুঝলেন? কিভাবে বুঝলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুখস্থ নয়, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। The heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। জোরে জোরে নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমি তো আমার পোশাকটাকে টাইট করে পরে গো নবী, মনের অজান্তে লুজ হয়ে টাকনুর নিচে চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, আমিও কি সেই সাজার অন্তর্ভুক্ত হব? আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে আবু বকর, ও আবু বকর, যারা অহংকার করে করে ইচ্ছে করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে, এদিক দিয়ে নাভির নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে, তাদের জন্য সাজা বরাদ্দ। যারা সব সময় টাকনুর উপরে কি পরে, কিন্তু হঠাৎ করে মনের অজান্তে টাকনুর নিচে চলে গেল, এবার মনে হইল আল্লাহর ভয় অন্তরে শুরু হয়ে গেল, আবার টেনে এটাকে উপরে উঠাইয়া ফেললো, তার জন্য কোনো সাজা নাই।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলেছে, আল্লাহ বলেছেন আপনি উঠাছেন মানে নবীর কথা মেনেছেন, আল্লাহকে ভয় করেছেন। এই উঠানোটার নামই হলো তাকওয়া, এই উঠানোটার নামই হলো ভয়। এই ভয় যার মধ্যে আছে তার জন্যই বরাদ্দ জান্নাত। ঠিক কিনা বলেন? আরো জোরে। জান্নাতে যেতে হবে না আমাদের? শোনেন, আমাদেরকে খুব সুন্দর করে আল্লাহ বানাইছে। কি করে এত সুন্দর করে আল্লাহ বানাইছে? সূরা ইনফিতারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক।